जिंदगी मेरी गुजरे या खुदा मदीने में, जिंदगी मेरी गुजरे या खुदा मदीने में, या खुदा मदीने में, मौत भी मेरी आए,
बहुत खूब। हाँ, बहुत खूब।
मौत भी मेरी लिखी दे या खुदा
मदीने में, वाह, बहुत खूब।
में। উর্দু ভাষীদের চেয়েও বাঙালিরা কম নয়। বাঙালি এক একজন টাইগার, তাই না? বাংলা ভাষায় আমি নিজে লিখেছি, কেটে যাক জীবন আমার ইয়া খুদা মদিনাতে, কেটে যাক জীবন আমার ইয়া খুদা মদিনাতে, ইয়া খুদা মদিনাতে, লিখে দাও মরণ আমার ইয়া খুদা মদিনাতে, লিখে দাও মরণ আমার ইয়া খুদা মদিনাতে।
সুবহানাল্লাহ।
और हाजियों ने जाते ही ये कहा मदीने में, ये कहा मदीने में, जो कहीं न मिल पाया वो मिला मदीने में, जो कहीं न मिल पाया वो मिला मदीने में। হাজিরা যখনই যায় গিয়ে বলে মদিনায়, হাজিরা যখনই যায় গিয়ে বলে মদিনায়, গিয়ে বলে মদিনায়, পাইনি যা পৃথিবীর কোথাও, পাইনি যা পৃথিবীর কোথাও, সবই পেয়েছি মদিনা।
নারায় তাকবীর, নারায় রিসালাত, পীরজাদা বায়েজিদ আশরাফী সাহেব, নারায় তাকবীর।
सरज़मीन तैबा पर रोज़े मोहम्मद है, सरज़मीन तैबा पर रोज़े मोहम्मद है, रोज़े मोहम्मद है, इसलिए नहीं आता ज़लज़ला मदीने में। মদিনার সরজমিনে প্রিয় নবীর রওজা আছে, প্রিয় নবীর রওজা আছে, ভূকম্প এ কারণে আসে না মদিনাতে, জিন্দগি মেরি গুজরে ইয়া খুদা মদিনাতে, জিন্দগি মেরি গুজরে ইয়া খুদা মদীনে মে। আরে মৌত ভি মেরি লিখি দে ইয়া খুদা মদিনে মে। বন্ধু আমার, বাবারাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে এই গভীর রজনীতে আল্লাহর প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিকরের মাহফিলে আপনাকে আমাকে বসার তৌফিক দান করেছেন। বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে হসপিটালের বেডে না শুইয়ে রেখে, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোনো বিপদের মধ্যে না রেখে, কোনো কষ্টের মধ্যে না রেখে আল্লাহ আমাদের প্রতি দয়া করে অনুগ্রহ করে তার জিক্রের মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এর জন্য উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে লক্ষ কোটি দরুদ শরীফ অবতীর্ণ হোক আপনার আমার নবী, বিশ্বজাহানের নবী, আমিনার লাল মরুর দুলাল, আহমদে মুজতাবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যেই নবী না হলে আল্লাহ আসমান সৃষ্টি করত না, জমিন সৃষ্টি করত না, চন্দ্র সূর্য নক্ষত্র কিছুই সৃষ্টি করত না। যেই নবী না হলে আপনি আমি সৃষ্টি হতাম না। যেই নবী না হলে আমার মায়েদের সম্মানকে তারা পেত না, তাদের সম্মানকে পদধূলিত করা হতো। বন্ধু আমার, বাবারাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়া করে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে দান করেছেন। একবার সেই নবীর প্রতি মহব্বতের সাথে নবী মুস্তাফার গুম্বাদে খাজরাকে, নবী মুস্তাফার জালি মোবারককে সামনে রেখে দরুদ শরীফের নজরানা পেশ করেন। আল্লাহুম্মা।